আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব pulao recipe. আমাদের সবার বাসাতেই কম বেশি পোলাও রান্না করি বা যে কোনো গেস্ট আসলে বা কোনো অনুষ্ঠানে আমরা পোলাও রান্নার চেষ্টা করি। কিন্তু অনেক সময় দেখা যায় যে পোলাও রান্না করার পর একটা স্টিকি থাকে, পোলাওটা ঝরঝরে হয় না। আজকের রেসিপিতে আমি সব কিছু শেয়ার করব, পোলাও রান্নার পরও কীভাবে ঝরঝরে থাকবে আর পোলাওটা কীভাবে এটা সুগন্ধি আসবে সেটার ট্রিক্স। এই পোলাও রান্না করার জন্য আমি প্রথমে নিয়েছি কালিজিরার চাল। এখানে আমি সুগন্ধি কালিজিরার চাল নিয়েছি 4 কাপ পরিমাণ। এই চালটার ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই চালটা কিন্তু ধোয়ার সময় বেশি জোরে জোরে ধুলে মানে কচলে ধুলে কিন্তু এটা ভেঙে যেতে পারে। তাই আলতোভাবে ধুয়ে এরপরে আধা ঘন্টার সময় পরে পানি ঝরিয়ে রাখতে হবে। আর রান্না করার জন্য এখানে একটা হাঁড়িতে আমি 1/3 কাপ সয়াবিন তেল নিয়েছি আর 2 চা চামচ দিলাম ঘি। এখানে শুকনো কিছু মশলা দেব, গরম মশলা। এখানে এলাচি, দারচিনি, তেজপাতা, লং, গোলমরিচ, তো এগুলো পরিমাণ মতো এখানে দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা ভেজে নিব। যখন এটা সুন্দর গ্রান আসবে তখন এর মাঝে দিয়ে দিব দুটো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দিয়ে এটা কিন্তু আমি একটু ভেজে নিব। আর হচ্ছে এটা একদমই পুড়ে ফেলার দরকার নেই বা বাদামি কালার দরকার নেই। হালকা যখন একটা সুন্দর ভাজা রং আসবে তখন এর মাঝে পানি ঝরিয়ে রাখা চালটা দিয়ে দিব। যেহেতু চালটা আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম প্রায় আধা ঘন্টার মতো, তাই এটা কিন্তু অনেকটা ঝরঝরে হয়েছে। তারপর আমি এখানে চালটা সুন্দর করে ভেজে নিতে হবে। এখানে কিন্তু চুলার আঁচটা বাড়িয়ে ভাজার দরকার নেই, তাহলে কিন্তু এটা পুড়ে যেতে পারে বা উপরটা ভাজা হবে, ভেতরটা সুন্দর করে ভাজা হয় না। তাই একদম লো চেয়ে একটু মিডিয়ামে রেখে চুলার আঁচটা তারপর এই চালটা ভেজে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে এই চালটা যেন কোনোভাবে পুড়ে না যায়। যখন সুন্দর করে 4 থেকে 5 মিনিট আমরা এটা ভেজে নেব, যখন ভাজা হয়ে যাব তখন এর মাঝে আমি দিয়ে দেবো, যেহেতু 4 কাপ চাল নিয়েছি আমি এখানে প্রায় 7 কাপের মতো পানি দিয়ে দেব। যেহেতু ডাবল পানি দিতে হয়, কিন্তু আমি একটু কমিয়ে পানি দিলাম, তাহলে এই পোলাওটা কিন্তু এটা সুন্দর ঝরঝরে হয়। তো একটু মেজারমেন্টটা ঠিক মনে রাখতে হবে, যেই পরিমাণ চাল দিব সেই পরিমাণ ডাবল পানি দিতে হবে। তো একটু কমিয়ে দিলে কিন্তু কোনো সমস্যা নয়, একটু বরং ভালো হয় এই পোলাওটা। তারপর এতে আমি দিয়ে দিলাম মটরশুঁটি, এটা ফ্রোজেন মটরশুঁটি, আর দিলাম একটা গাজর এভাবে কুচি করে দিলাম, যেহেতু অনেক সময় আমরা ঘরের মধ্যে এভাবে রান্না করাটা পছন্দ করি। তারপর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো লবণটা একটু পরবর্তীতে আবার চেক করে নিতে হবে। যখন এটা ভালো করে ফুটবে চুলার আঁচটা কিন্তু একদম বাড়িয়ে দিতে হবে এই সময়। তারপর এটা ঢাকা দিয়ে রেখে প্রায় 5 থেকে 7 মিনিট এটা রান্না করতে হবে। এর মাঝে ঢাকনাটা ওঠানোর দরকার নেই। তারপর যখন আমি একটু ঢাকনা উঠিয়ে দেখলাম এটা লাগা লাগা হয়ে গিয়েছে, পানিটা কিন্তু শুকিয়ে যায়নি, তবে একটু লাগা লাগা অবস্থায়, তখন ঢাকনাটা উঠিয়ে তারপর হচ্ছে গিয়ে আমি আবারও একটু নেড়ে দিব। নিচের চালগুলো উপরে উঠে আর উপরেগুলো নিচে চলে যায়, তাহলে সবগুলো পোলার চাল ভালোভাবে সিদ্ধ হয়।
তো এখন একটু ভালো করে নেড়ে দিয়ে আমি এর মাঝে কিন্তু এর আগে কিন্তু আমি লবণটা আবার চেক করে নিয়েছিলাম। তারপর এর মাঝে আমি দিয়ে দিব, আমি প্রথমে দিতে ভুলে গিয়েছি কাঁচামরিচ, তো এখন আমি এর মাঝে দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটা দেওয়ার সময় একটু মাঝখান দিয়ে কেটে তারপর দিব, বেশি একদম পুরোটা কাটলে ঝাল বের হয়ে যেতে পারে। তো 4 থেকে 5টি কাঁচামরিচ এখানে দিয়ে দিব, দিয়ে আর একটু নেড়ে মিশিয়ে তারপর এটা আমি ঢাকা দিয়ে রাখবো। প্রায় আমি এখানে কিন্তু চুলার আঁচটা একদম কমিয়ে রেখেছিলাম। তো প্রায় 5 মিনিট পরে আমি এটা ঢাকনাটা উঠিয়ে আবারও নেড়ে দিব। তো দেখেন পোলাওটা কিন্তু পুরোপুরি রান্না হয়ে গিয়েছে, একদম পারফেক্টলি এটা হয়ে গিয়েছে, এটা ঝরঝরা হয়েছে, দেখতেই পাচ্ছেন। তারপর এর মাঝে দিয়ে দেবো 2 চা চামচ পরিমাণ ঘি। ঘিটা একদম লাস্ট মুহূর্তে দিলে সবচেয়ে ভালো হয়। চাইলে কিন্তু এখানে আলু বোখরা দেওয়া যেতে পারে, আমি আলু বোখরা আমার কাছে ছিল না তাই দিইনি। আর এখানে দিয়ে দেবো অল্প একটু পেঁয়াজ বেরেস্তা আর বাদাম। বাদামগুলো আমি একটু ঘিয়ে ভেজে নিয়েছি, চাইলে কিশমিশও দেওয়া যেতে পারে। তো এখন একটু আবারও মিশিয়ে দিচ্ছি পোলাওর সাথে। পোলাওটা কিন্তু আমার একটা হয়ে গিয়েছে। তো এখন আমি এটা দিয়ে ঢাকনা দিয়ে রেখে তারপর আমি সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কতটা ঝরঝরা হয়েছে। এটা দেখতে যেমন ঝরঝরা হয়েছে, এটা খেতেও তেমনি ভালো হয়েছে। পারফেক্টভাবে সঠিক নিয়ম অনুসরণ করে যদি পোলাও রান্না করা হয়, আপনাদের পোলাওটাও এরকম ঝরঝরে হবে আর সাদা হবে। আমি আবারও উপর দিয়ে এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, তাহলে হচ্ছে এটা সৌন্দর্য লাগে, আবার খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো আজকের রেসিপিটি আশা করি আপনাদেরকে ভালো লেগেছে, আপনাদের উপকারে আসবে। আপনারা যদি এই রেসিপি ফলো করে বাসায় তৈরি করে থাকেন তাহলে কমেন্ট বক্সে এসে জানাবেন আপনাদের পোলাওটি কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।